আসসালামু আলাইকুম। 31 আগস্ট 2025 এই তারিখে প্রাইমারি প্রধান শিক্ষক পদে 2169 জন লোক নিয়োগ করা হবে। এই বিজ্ঞপ্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য আজকের এই ক্লাসে আলোচনা করা হবে। যারা ডিগ্রি পাস তারাও কিন্তু আবেদন করতে পারবেন। আর এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে পিএসসি কর্তৃক, মন্ত্রণালয় হচ্ছে প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয়, ঠিক আছে। এবং এই বিজ্ঞপ্তিতে শিক্ষাগত যোগ্যতা কতটুকু হলে আপনি আবেদন করতে পারবেন, যদি আপনি ডিগ্রি পাস হয়ে থাকেন তাহলে 3 বছর মেয়াদী ডিগ্রি কোর্স হতে হবে এবং অবশ্যই দ্বিতীয় বিভাগ থাকতে হবে। আর অনার্স যারা তাদের ক্ষেত্রে যদি সিজিপিএ হয় সেই ক্ষেত্রে অবশ্যই 2.25 সর্বনিম্ন আপনার এই সিজিপিএ থাকতে হবে। এছাড়াও এগুলোর সমমান যে অন্যান্য যে সার্টিফিকেটধারী যারা আছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন। এখন বয়স, যেটা বয়স হচ্ছে 32, সকলের ক্ষেত্রে 32 বছর প্রযোজ্য। এটা হচ্ছে 1 আগস্ট 2025 এই তারিখ অনুসারে যাদের বয়স 32 বছর তারাই শুধু আবেদন করতে পারবেন এবং এখানে কোনো রকম কোটা নাই। এই পদের ক্ষেত্রে আপনারা যারা কোটা আছেন এবং যারা কোটায় নাই সকলেই কিন্তু 32 বছরের মধ্যে আবেদন করা যাবে, ঠিক আছে। তার পরবর্তীতে হচ্ছে যে বেতন কি, বেতন দুইটা ক্যাটাগরিতে, একটা হচ্ছে 11তম গ্রেডের ক্ষেত্রে, আরেকটা হচ্ছে 12তম গ্রেডের ক্ষেত্রে। তার প্রশিক্ষণপ্রাপ্ত যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই 11তম যে গ্রেডটা সেই গ্রেডটা, আর 12তম গ্রেড হচ্ছে যাদের প্রশিক্ষণ নাই, অর্থাৎ একদম ফ্রেশ, আপনার প্রশিক্ষণ নাই, অর্থাৎ আপনি কোনো কোর্স করেন নাই, আপনি ডিগ্রি পাস করছেন অথবা অনার্স পাস করছেন অথবা মাস্টার্স পাস করছেন অথবা সমমান অন্য যে কোনো সার্টিফিকেট অর্জন করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই 12তম গ্রেড, ঠিক আছে। তারপরে হচ্ছে যে প্রশ্ন কোন ধরনের হবে এবং প্রশ্নের মান বন্টন কি। প্রশ্ন হবে এমসিকিউ আকারে, 90 নম্বরের প্রশ্ন হবে, 90 মিনিট সময় থাকবে। এক্ষেত্রে বাংলা থাকবে 25, ইংলিশ থাকবে 25, সাধারণ জ্ঞান থাকবে 20, গণিত এবং দৈনন্দিন বিজ্ঞান থাকবে 20। এই হচ্ছে আপনার সর্বমোট 90। এই 90 নাম্বারের মধ্যে ফার্স্ট নাম্বার ধরা হবে 45, অর্থাৎ 50% হচ্ছে ফার্স্ট নাম্বার। ভাইবা থাকবে 10, ভাইভাতে 5 নাম্বার হচ্ছে 5 নাম্বার। এখন শুধুমাত্র পাস করলে হবে না, অবশ্যই কাটমার্ক যদি বেশি ধরা হয় সেই ক্ষেত্রে আপনাকে 45 পাবেন বা ভাইভাতে 5 পাবেন, আপনার চাকরি হয়ে যাবে এরকম চিন্তা করলে হবে না। আপনাকে অবশ্যই সর্বোচ্চ নাম্বারটা পাওয়া চিন্তা করতে হবে। কাটমার্ক কিন্তু এটা না, এটা শুধুমাত্র ধরা হয়েছে ফার্স্ট, অর্থাৎ দেখা যাবে যে প্রশ্নের ধরন অনুসারে এবং ক্যান্ডিডেট অনুসারে কাটমার্ক ভিন্ন হতে পারে। ফার্স্ট মার্ক শুধু এটা ধরা হয়েছে, কাটমার্ক কিন্তু ভিন্ন হতে পারে। কাটমার্কের উপরে ভিত্তি করে কিন্তু আপনাকে কি করতে হবে, প্রস্তুতিটা নিতে হবে সর্বোচ্চ নাম্বার পাওয়ার জন্য, ঠিক আছে।
তারপর হচ্ছে আবেদনের সময়সীমা। আবেদনের সময়সীমা হচ্ছে 21 সেপ্টেম্বর 2025 থেকে আবেদন শুরু হবে, শেষ হবে 20 অক্টোবর 2025। এই তারিখের মধ্যে আপনাকে আবেদন করে পেমেন্ট কনফার্ম করতে হবে। তারপরে হচ্ছে আমার অফলাইন এবং অনলাইন ব্যাচ, অর্থাৎ অফলাইন এবং অনলাইন ব্যাচে যারা শুধুমাত্র প্রিলিমিনারি গণিতটা প্রস্তুতি নিতে চান খুব ভালোভাবে এবং শতভাগ কমন পড়বে এই ধরনের যাদের মন মানসিকতা আছে তারা অনলাইনেও প্রস্তুতি নিতে পারবেন যে কোনো জায়গা থেকে। আর যারা অফলাইনে প্রস্তুতি নিতে চান, অর্থাৎ আমার অফলাইন শাখায় সরাসরি পড়তে চান, তাদের জন্য হচ্ছে আমার এই ঠিকানা। এই ঠিকানায় যদি সরাসরি আপনি যোগাযোগ করেন তাহলে কিন্তু আমার এখানে সরাসরি পড়তে পারবেন। প্রত্যেকটা টপিকের উপরে পিডিএফ দেওয়া হবে এবং প্রত্যেকটা টাইপের প্রশ্ন কিভাবে বেসিক থেকে শুরু করে শর্টকাট ট্রিক্সের মাধ্যমে দ্রুত উত্তর নির্ণয় করা যায় এই বিষয়গুলো নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা হবে। তাছাড়া অফলাইন এবং অনলাইন কোর্স সংক্রান্ত বিস্তারিত তথ্য আপনারা এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন। ওখান থেকে তথ্যগুলো জেনে নেবেন যে কিভাবে অফলাইন এবং অনলাইনে পড়তে হবে এবং কত তারিখ থেকে ক্লাস শুরু হবে। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।